অতিরিক্ত ওজন আমাদের সমাজে এখন মহামারী আকার ধারণ করছে এবং অনেকেই এই অতিরিক্ত ওজনটাকে কোনো সমস্যাই মনে করছে না। আমি ডাক্তার মাজহারুল হক তানিম, ডায়াবেটিস, থাইরয়েড, হরমোন রোগ বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্ট। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো এই অতিরিক্ত ওজন থেকে কি কি স্বাস্থ্য সমস্যা বা স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। আপনার যদি ওজন স্বাভাবিকের চেয়ে বেশি থাকে তাহলে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে আপনার অল্প বয়সেই ডায়াবেটিস হয়ে যেতে পারে। আর যদি আপনার ফ্যামিলি হিস্ট্রি অফ ডায়াবেটিস থাকে, বা যেমন বাবা মায়ের ডায়াবেটিস থাকে বা দাদা ডায়াবেটিস, নানা ডায়াবেটিস থাকে, তাহলে সেটির সম্ভাবনা আরও বেড়ে যায়। এছাড়া আপনার যদি ওজন বেশি থাকে, আপনার অল্প বয়সেই বা কম বয়সেই উচ্চ রক্তচাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত ওজন থেকে আপনার হাঁটুতে ব্যথা হতে পারে এবং কোমরে ব্যথা হতে পারে। এছাড়া অতিরিক্ত ওজন থেকে যারা মহিলারা আছে বা মেয়েরা আছে তাদের অনিয়মিত মাসিক, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এবং হচ্ছে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব বা বাচ্চা কনসিভ করতে দেরি হতে পারে। এছাড়াও অতিরিক্ত ওজন থেকে হরমোন ডিপেন্ডেন্ট ক্যান্সার, যেমন হচ্ছে ওভারিয়ান ক্যান্সার, তারপরে হচ্ছে আপনার ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার, সেগুলি হওয়ার সম্ভাবনা থাকে। আপনার ওজন যদি স্বাভাবিকের থেকে বেশি থাকে তাহলে আপনার সেই অতিরিক্ত ওজনটা আপনার লিভারে গিয়ে জমতে পারে। সেটি আপনার non alcoholic fatty liver disease বা আমরা সংক্ষেপে ফ্যাটি লিভার নামে পরিচিত ফ্যাটি লিভার হতে পারে। এবং সেই ফ্যাটি লিভার যদি আপনার আনট্রিটেড থাকে এবং সেটি যদি আস্তে আস্তে বাড়তে থাকে, ফ্যাটি লিভার থেকে কিন্তু লিভার ক্যান্সারও হয়ে যেতে পারে। এছাড়াও আপনার যদি ওজন বেশি থাকে আপনি ঘুমের মধ্যে নাক ডাকতে পারেন বা ঘুমের সমস্যা হতে পারে। এছাড়াও অতিরিক্ত ওজন থেকে আপনার ডিপ্রেশন এবং সামাজিকভাবে আপনি হেয় প্রতিপন্ন হওয়া বা সামাজিকভাবে বুলির শিকার হতে পারেন। তাই কারো যদি ওজন স্বাভাবিক বেশি থাকে, আমরা হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টরা বিভিন্নভাবে যেমন লাইফস্টাইল মডিফিকেশান, হাঁটাচলা, খাদ্য তালিকা নিয়ন্ত্রণ এবং হচ্ছে যদি এভাবেও কন্ট্রোলে না আসে বা কন্ট্রোল করতে না পারে, আমরা বিভিন্ন ঔষধ বা মেডিসিন বা ইনজেকশনের মাধ্যমে ওজন কমিয়ে থাকি, আমরা ওজন কমিয়ে থাকি। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই হরমোনের বা ওজন কমানোর যে ইনজেকশন বা মুখের ওষুধ, এগুলার সাইড ইফেক্ট কীরকম? হ্যাঁ, এগুলোর কিছু সাইড ইফেক্ট আছে, যেমন আপনার খাবার রুচি কমিয়ে দিতে পারে, আপনার হচ্ছে একটু বমি ভাব করতে পারে, আপনার একটু ডায়রিয়া করতে পারে, কিন্তু মারাত্মক কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই। এই ইনজেকশনগুলো এবং ওষুধগুলো হচ্ছে ইউএস এফডিএ অ্যাপ্রুভড ওষুধ এবং আমাদের দেশের বাইরের যে আপনার দেশগুলো আছে, যেমন হচ্ছে আবার ইউএসএ, ইউকে, সিঙ্গাপুর, তারা কিন্তু অনেক আগে থেকেই সেই ইনজেকশনগুলো এবং ওষুধগুলো ব্যবহার করে আসছে। যদি সেগুলো আপনার শরীরের জন্য খারাপ হতো বা মারাত্মক কোনো সাইড এফেক্ট থাকতো, তাহলে অবশ্যই ওনারা সেটার অ্যাপ্রুভাল বা অনুমোদন দিত না। তাই কেউ যদি আপনারা দ্রুত ওজন কমাতে চান বা নর্মাল ওয়েতে যেমন হাঁটাচলা, খাবার দাবার দিয়ে ওজন কমাতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শে ওজন কমাতে পারেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করতে পারেন এবং অনেক মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারেন। ধন্যবাদ।